নিউজিল্যান্ড এবং ওয়েস্ট ইন্ডিজের মধ্যে ওয়ানডে সিরিজ চলছে। 3 ম্যাচের ওয়ানডে সিরিজের প্রথম দুটো ম্যাচ কিন্তু আগেই জয় পেয়েছিল নিউজিল্যান্ড, ফলে স্বাভাবিকভাবেই তৃতীয় ম্যাচ ছিল নিয়ম রক্ষার এবং সেই ম্যাচেও কিন্তু ওয়েস্ট ইন্ডিজকে হারিয়েছে রীতিমতো 3-0-তে সিরিজ জিতে নিল নিউজিল্যান্ড। এবং এই ম্যাচে আমরা যদি বলি, ওয়েস্ট ইন্ডিজ প্রথম ব্যাট করতে নামে মাত্র 36 ওভার 2 বলে 161 রানে অল আউট হয়ে যায় এবং ওয়েস্ট ইন্ডিজের কোনো ব্যাটসম্যানই এদিন দাগ কাটতে পারেনি। জন ক্যাম্পবেল করেন 24 বলে 26 রান এবং শাই হোপ 18 বলে 16 রান এবং রস্টন চেস করেন 51 বলে 38 রান এবং তাদের রানের সুবাদেই 161 রান তুলতে সক্ষম হয় ওয়েস্ট ইন্ডিজ। এবং যদি বলি নিউজিল্যান্ডের বোলারদের মধ্যে ম্যাট হেনরি তিনি পান 43 রান দিয়ে 4টি উইকেট। এরপরেই খেলতে নামে নিউজিল্যান্ড। যদিও নিউজিল্যান্ড প্রথমে কিন্তু ধাক্কা খায়, মাত্র 27 রানের প্রথম উইকেটে পতন হয়। এরপর 27 রানের দ্বিতীয় উইকেট, 32 রানের 3 উইকেট হাতিয়ে কিন্তু রীতিমতো চাপে পড়ে যায় নিউজিল্যান্ড। এবং তারপরে কি খেলা ধরেন মার্ক চ্যাপম্যান এবং তার খেলার সুবাদে চতুর্থ উইকেটে পতন হয় 70 রানে। এরপর 145 রানে পঞ্চম, অর্থাৎ ম্যাচ জয় কিন্তু অনিবার্য হয়ে ওঠে। এবং এই ম্যাচে যদি আমরা বলি, মার্ক চ্যাপম্যান করেন 63 বলে 64 রান এবং মাইকেল ব্রেসওয়েল করেন 31 বলে 40 রান এবং তাদের ব্যাটিংয়ের সুবাদে কিন্তু জয় পেল নিউজিল্যান্ড। এবং এই জয়ের সুবাদে ওয়েস্ট ইন্ডিজ এবং নিউজিল্যান্ডের মধ্যে 3 ম্যাচে ওয়ানডে সিরিজ 3-0-তে জিতে গেল নিউজিল্যান্ড। কী বলবেন আপনারা এই ওয়েস্ট ইন্ডিজ দল নিয়ে?